প্রথমবার জুটি বাঁধতে দেখা গেল মিমি চক্রবর্তীকে। অনবদ্য উপস্থাপনার জন্যে তিনি বারবার প্রশংসিত হচ্ছেন বিভিন্ন মহলে। যদিও এই ছবি এখনও ভারতে অর্থাৎ বাংলার বুকে মুক্তি পায়নি, 28 জুন এই ছবি এপার বাংলায় মুক্তি পাওয়ার কথা। সদ্য বাংলাদেশে ঝড় তুলেছে তার নতুন ছবি তুফান। মুক্তি পাওয়ার পর থেকেই যা প্রতিটা সিনেমা হল প্রায় হাউসফুল। বিপরীতে ভারতের নায়িকা মিমি চক্রবর্তী। ছবি মুক্তির আগে থেকে যে ছবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় জল্পনা ছিল তুঙ্গে। প্রথম লুক প্রকাশ্যে আসা থেকে শুরু করে ট্রেলার লঞ্চ, ছবি পড়তে পড়তে সকলের নজর কেড়েছে। আর বাংলাদেশের বুকে শাকিব খানের ছবি মানেই দর্শক মনে উত্তেজনার পারদ তুঙ্গে। আর এবার তাঁরই সঙ্গে প্রথমবার জুটি বাঁধতে দেখা গেল মিমি চক্রবর্তীকে। অনবদ্য উপস্থাপনার জন্যে তিনি বারবার প্রশংসিত হচ্ছেন বিভিন্ন মহলে। যদিও এই ছবি এখনও ভারতে অর্থাৎ বাংলার বুকে মুক্তি পায়নি, 28 জুন এই ছবি এপার বাংলায় মুক্তি পাওয়ার কথা। যদিও তার আগেই ছবির গান নিয়ে যে প্রকার সোশ্যাল মিডিয়ায় চর্চা শুরু হয়েছে, তা কোথাও গিয়ে যেন ইঙ্গিত স্পষ্ট করে দেয় শাকিব খান আবারও hit. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.